ছাব্বিশের ভোটের আগে আগাম ভবিষ্যৎবাণী করে দিলেন তৃণমূল রাজ্য সম্পাদক KUNAL GHOSH। শুধু তাই নয়, আত্মবিশ্বাসের সঙ্গে দিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে বড় খবরও। তার দাবি, নন্দীগ্রাম থেকে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন হারবেন, তেমনই ফের জিতে রাজ্যের ক্ষমতায় আসবে তৃণমূল, আর আবারও মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, লিখে রাখুন, বিরোধী দলনেতার পদটাই থাকবে না। সামনের বছরই এ রাজ্যে বিধানসভা নির্বাচন, তবে চলতি বছরে আর কোনো ভোট নেই। কিন্তু তাতে কি, শাসক তৃণমূল থেকে বিরোধী বিজেপি এখন থেকেই উঠে পড়ে লেগেছে। এই আবহের মধ্যেই বুধবার তৃণমূল নেতা KUNAL GHOSH দাবি করলেন, ছাব্বিশের ভোটে রেজাল্ট বেরোলে দেখা যাবে প্রধান বিরোধী দল বিজেপি আর থাকবে না, আর বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীও থাকবে না। KUNAL GHOSH বলেছেন, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জিতবেন ভবানীপুর কেন্দ্র থেকে, আর নন্দীগ্রামে তৃণমূল বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় থাকবেন। শুভেন্দু অধিকারী পরাজিত হবে। এরপর আত্মবিশ্বাসী KUNAL GHOSH বলেন, লিখে রাখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই হবেন। তবে বিরোধী দলনেতা পদটি পাওয়ার জন্য যে আসন দরকার পরিষদীয় রাজনীতিতে, সেই আসন ভারতীয় রাজনীতিতে বিজেপি দু হাজার ছাব্বিশ সালে পাবে না। বিরোধী দলনেতার পদটাই থাকবে না, বিরোধী দলনেতার পদও থাকবে না, নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীও থাকবে না। চ্যালেঞ্জ করে বলছি।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায় এই ভবানীপুর কেন্দ্র থেকে জিতে এসে। আর নন্দীগ্রামের তৃণমূল বিধায়ক রাজ্যের মন্ত্রী হিসাবে তৃণমূল বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় থাকবেন, শুভেন্দু অধিকারী পরাজিত হবেন এবং লিখে রেখে দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন, কিন্তু বিরোধী দলনেতা পদটা পাওয়ার জন্য যে আসন দরকার পরিষদীয় রাজনীতিতে, সেই আসন ভারতীয় জনতা পার্টি ছাব্বিশ সালে পাবে না। বিরোধী দলনেতার পদটাই থাকবে না। মুখ্যমন্ত্রী থাকবেন, মমতা ব্যানার্জি থাকবেন, বিরোধী দলনেতার পদও থাকবে না, নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীও থাকবেন না। আমরা চ্যালেঞ্জ করে বলছি।
অপরদিকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, KUNAL GHOSH অনেক কিছুই বলেন, ওর বলার উপরে ট্যাক্স লাগাতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি, এটা কুণালই বলেছিলেন। কখন কি বলেন তার কথার কোনো ঠিক নেই। High news network.